শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা বাজতে যায়, আর দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে বসে আছি। এখন মার্কেট বেরোবো, একটু পরেই যাব, কেন কি কিছু কেনাকাটি করার আছে। ঘরে বিস্কিট শেষ হয়ে গেছে, ধরো আমার দেখতে পাচ্ছেন চোখে কাজল দিতে পারছি না, কাজল শেষ হয়ে গেছে। তারপরে আইবুড়োটাও বেড়ে গেছে, কিন্তু এখন আজকে সময় নেই। আর আমার বড় মশাই যাচ্ছে, উনি দাঁড়াবেন না, তো আমি এক সময় গিয়ে টুক করে করে আসবো, কিন্তু আজকে হবে না সময়। আজকে যাচ্ছি কিছু কেনাকাটি করা করতে। তো কি কি নেব, ক্রিম শেষ হয়ে গেছে, কাজল শেষ হয়ে গেছে, তারপরে বিস্কিট শেষ হয়ে গেছে, তারপরে কালকে ছেলের মাস্টারমশাই আসবে, এটিএম থেকে টাকা তুলতে হবে, ওনাকে টাকা দিতে হবে, এইসব টুকটাক কাজ আছে, তো করে আসি। আর Simba র বিস্কুট নেই, Simba র বিস্কুট শেষ হয়ে গেছে, ওর বিস্কুট লাগবে, আমাদের বিস্কুট নেই, চা দিয়ে বিস্কুট খেতে পারলাম না। তারপরে আজকে রবিবার আছে, তো এইসব ভাবলাম যে যাই একটু কেনাকাটিও হয়ে যাবে আর ঘোরাও হয়ে যাবে, তো তার জন্যেই রেডি হয়ে বসে আছি। ওর বাবা গিয়েছে বাথরুমে, বেরোলেই আমরা বেরিয়ে পড়বো। আর ছেলে এখন বিশ্রাম করছে, ও খেলা করে আসলো। আর Simba আছে ওই ঘরে ঘুমাচ্ছে, ও যা দুষ্টুমি শুরু করেছে, তো অনেকক্ষণ কথা বলা হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। একটা কথা তো বলতে ভুলেই গেছি, কালকে হচ্ছে সোমবার, প্রথম সোমবার, শ্রাবণ মাস চলে এসেছে। তো চুড়িগুলো সব খুলে দিয়েছি, তো কাচের চুড়ি পরবো, সবুজ চুড়ি পরবো, তো ইচ্ছে আছে, প্রত্যেক বছরই পরি, তো এই বছরেও পরবো, তার জন্যই আরও স্পেশাল যাচ্ছি মার্কেটে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার একটু পরে ফিরে আসছি। আইসক্রিম এনে দিয়েছি তো বাবা, মাংসটা নিচে রাখা।
মাংসটা ওই ব্যাগের ভিতরেই রাখো।
হুম, আমি ভালো, এই ব্যাগটা আমার বিশাল ভালো ব্যাগ, ভয় পাচ্ছিলাম। এই যে এই যে আইসক্রিম আছে, দই ছিল না, দই আনলাম, এর মধ্যে চুড়ি আছে। শ্রাবণ মাস চলছে, তো সবুজ চুড়ি নিয়ে, ঠিক আছে এখন দাও না, এখন দাও না।
যা গুলেও গেল, আমি বললাম না তোর মাংস। আরে জলটা বেরিয়ে গেছে খাটে।
এ মা,
তিনটেই গলে গেছে, তিনটেই গলে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ফ্রিজে রেখে দাও, গলে গেছে তো কি হয়েছে, ফ্রিজে রাখলে তো আবার জমে যাবে।
বলছিলাম
আরে নে বিস্কুট ছিল, বিস্কুট হ্যাঁ দাও, বিস্কুট ছিল না।
কোনো কোনো সব একটা একটা করে খুলছি, যদি দেখেছি যে তিনটে একসাথে খুলেছিস, চারটে।
হ্যাঁ এই সেটা খুলবি, এই সেটা হেভি খেতে। আর এটা খুলবি, এই দুটো খুলবি ব্যাস। হরলিক্সটা রেখে দে, ওটা পরে খাবিস। হ্যাঁ, এই দুটো পরে খাবো।
ফিফটি ফিফটিটা আনলা না না
ওটা ওটা ফিফটি ফিফটি থেকেও ভালো, একই।
ফিফটি ফিফটিটা এর এর থেকেও ভালো, এর থেকে
হাফ হাফ।
হ্যাঁ ওটা একই।
এর থেকেও ভালো, এটা ফিফটি ফিফটি থেকেও ভালো। আর এই যে মাজন, আর এই যে পট, হ্যাঁ এটা বাবার পট।
এটা বের কর, এটা খাবো।
হ্যাঁ হ্যাঁ ওটা এই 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 কেনা,
কোথা থেকে নিলা এটা আবার? ফুচকা কোথা থেকে নিলা?
একটা লিপস্টিক আছে পিঙ্ক কালার। এই হচ্ছে কেনাকাটি আজকে সব। চলো তোমাকে
এই এই তা
কালকে থেকে শ্রাবণ মাস শুরু হবে, তো এই যে সবুজ চুড়ি কিনলাম, আর আমার কিছুটা লাল চুড়ি ছিল, তো সেটা মিক্স করে পরবো। অ্যাকচুয়ালি সবুজই পরতে হয়, কিন্তু মিক্স করে পরবো। আর যে Simba বসে আছে, আর এই যে এরা ফুচকা পার্টি চলছে, ফুচকা পার্টি খাচ্ছে, হাত না ধুয়ে এখন বকা খেলো, হাত না ধুয়েই খাচ্ছে। তো চলুন এটা পরে নিই।
এই যে এই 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 পারফিউমটা।
কি সুন্দর লাগছে সবুজ সবুজ কাচের চুড়ি, দারুণ লাগছে। আমার তো খুবই ভালো লাগে পরতে, লাল আর সবুজ পরতে মিক্স করে পরবো, ভালো লাগবে। আর ওই জন্য সব চুড়িগুলো আজকে খুলে দিলাম, যেটা পরেছিলাম মাল্টি কালার চুড়ি, সেগুলো সব খুলে দিয়েছি, কাচের চুড়ি পরবো বলে। ওই যে Simba বাবু, এখন ঘড়িতে নটা বাজতে যায়, ও রান্না বসাবো। তো চলুন চুড়িটা আগে পরে নিই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার একটু পরে ফিরে আসি, চুড়িটা পরে তারপর দেখাবো আপনাদের, ঠিক আছে? তো এই কটা রেখে দিয়েছি, কোনো পুজো পুজো টুজোতে পরতে পারবো। আর এই যে বেশি পরিনি, হালকা পরেছি, আর এইগুলো এর মধ্যেই রেখে দিই, পরে পরা যাবে। ভাল লাগছে কমেন্ট করে জানান। চলো চলো। তো বন্ধুরা এখন শিলে মশলা বাটা হচ্ছে, চিকেন হবে, এই যে চিকেন হবে, ওদিকে ভাত হচ্ছে। তো চিকেনের মধ্যে মশলা বাটবো, বাটছি, এটা মিক্স করে দেবো। আর দুপুরে রান্না হয়েছিল ইলিশ মাছ হয়েছিল, আর রাত্রিরে হচ্ছে মাংস।
মা ক্যাকড়া খাবো।
হ্যাঁ ক্যাকড়া একদিন আমার ছেলে বায়না করছে, মা ক্যাকড়া খাবো। আর আমি কি খাবো জানো, ওটা কি যেন বললো, সেটা গুকলি, গুকলি গুকলিটা খায়, কারা কারা গুকলি খান?
যাই না। বুকরি কি হয়?
গুকলি একটা মানে ও একটা ইয়ে থাকে, গুগলি কি হয় কমেন্ট করে জানাবেন। গুগলি জিনিসটা কারা কারা খেয়েছে? খেয়েছি, বিয়ের পর আর খাইনি। তো ছেলে তো বায়না করছে, মা আমি কাঁকড়া খাবো। একদিন কাঁকড়া নিয়ে আসবো, কাঁকড়া বানাবো, আর একদিন গুগলিটা বানাবো। এই একটা কমেন্ট করেছিল যে ডগ মাছলি নেই খাতা, যা পড়ে নে, যা যা কমেন্ট পড়ে নে, Simba কে ভালোবাসে প্রচুর লোক। তো আমি বললাম, কমেন্টের উত্তর দিলাম না, মেরা ডগ সব खाता है, মেরা ডগ মাছলি মাছ ডিম সব खाता है। তো এই হচ্ছে কথা। আর আমাদের সিলে রান্না হয়, রান্নাটা তাই জন্য টেস্টি হয়।
सब खाता है, टिकटिकी भी खाता है, सब खाता है Simba.
হ্যাঁ হ্যাঁ, मेरा मेरा Simba सब खाता है।
Simba सब मतलब झूल मिट्टी, झूल मिट्टी घास।
और ये देखिए, ये देखिए, ये देखिए, ये हम सिल में मसाला पीसते हैं, मसाला सिल में पीस के और खाना बनाते हैं, इसलिए मेरा खाना टेस्टी होता है, टेस्टी टेस्टी। तो ये
এরকম লাইন আসছে না।
इसमें देना पड़ेगा, प्याज को दे दूँ। তো বন্ধুরা আমার ভাতটা এদিকে হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। আর আমার রাত্রিবেলা মাংস হচ্ছে, আজকে আছে সানডে। তো দুপুরে মা ইলিশ মাছ হয়েছিল, তো ইলিশ মাছটা উঠে গেছে, মানে শেষ হয়ে গেছে খাওয়া। তো রাত্রি ওই জন্য মাংস করলাম অল্প করে। আমাদের দুবেলাই রান্না হয়, বুঝলেন। আর বলুন, বাবা খেতে চায় না বাসি টাসি, বাসি টাসি খেতে চায় না, দুবেলাই রান্না করি। শুধু সকালটা
দাদা থাকলে তো তিন বেলা রান্না হতো।
সকালটা একটু গ্যাপ দিই, কেন কি ওই সময়টা আমি একটু রেস্ট নিতে চাই, নিজের জন্য একটু সময় বের করি, নাহলে এই সংসারের পেছনে খাটতে খাটতে একদিন শেষ হয়ে যাবে। তাই জন্য সকালটা একটু গ্যাপ দেওয়ার চেষ্টা করি।
অনেক হয়েছে।
তো বন্ধুরা এখন বাজে দুটো দেড় দুটো বাজতে যায়, আর আমি এখন মন্দিরে যাচ্ছি। বাড়ির পুজো হয়নি, এসে পুজো দেবো, কেন কি ঘর ফর পরিষ্কার করতে সময় লেগে গেছে। তো এখন চলুন, বেশিক্ষণ কথা বলতে পারবো না, মন্দির থেকে হয়ে আসি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন চলুন, আসুন আসুন।
ও শেরু।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধनं পূর্বারুকমিব বন্দনাं।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं বাবু এটা খোলো তো। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। হরি ওম শ্রী গণেশায় ওম শ্রী গণেশায় ওম শ্রী গণেশায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, বম বম ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হলো, এখন চলুন বাড়ি যাওয়া যাক। ও যেতে
হুম? ও ছোটু।
বাড়ি ফিরে চলে আসলাম আর বাড়ির পুজোটা দিয়ে দিলাম। আর এই যে আমার দুটো দুটো শিব আছে, একটা পারক শিবলিঙ্গ আর একটা ব্ল্যাক কালার শিবলিঙ্গ আছে, সেটা কি বলে আমি জানি না। যাই হোক, আপনারা যদি জানেন কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আর এখন দুপুর তিনটে বাজতে যায়, এখনও খাওয়া দাওয়া হয়নি।
এই মাত্র ঠাকুরঘর থেকে নিচে আসলাম, পুজো দেওয়া কমপ্লিট। সোমবার দিন পুজো দেওয়া কমপ্লিট হলো।
সকাল থেকে না খেয়ে আছি, শুধু চা খেয়ে আছি।
আর প্রথমটা করব আর লাস্টেরটা করব। এখন পর্যন্ত না খেয়ে আছি, শুধু চা খেয়ে আছি। আর দেখতে পাচ্ছেন ঘড়িতে তিনটে বাজতে যায়। তো ছেলে গেল চান করতে, আর এখন ওর ভাত বের করে দেবো, Simba কে খেতে দেবো। আজকে দেরি হয়ে গেছে অনেক। আর এই যে শাড়ি পরেছি, আর এই যে কাচের চুড়ি পরেছি, কালকে গিয়েছিলাম মার্কেটে, কাচের চুড়ি টুড়ি পরেছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে নিশ্চয়ই। আর এই যে এই যে Simba, এই যে Simba. আর ঘড়িতে বাজতে এখন তিনটে। ও এখন পর্যন্ত না খেয়ে আছে বেচারা, ওকে খেতে দিয়ে দিই। যতই জামা কাপড় ততই হ্যাংলামি। স্কুলটা না গিয়ে শুধু মানে কি বলবো তোকে আমি আর। ও মাই গড, ক্যামেরা চলছিল দেখিনি। তো আমার শাড়ি কালারটা সবুজ আর ব্লাউজটা অন্য কালার হয়ে গেছে, কি করবো, যেটা হাতে ছিল সেটাই পরে নিয়েছি, কিছু করার নেই। তো চলুন, অনেক জোরে খিদে লেগে গেছে, প্রায় তিনটে বাজতে যায়। তো খেতে যাই, ছেলে গেছে চান করতে, তার আগে Simba কে দিয়ে দিই খেতে। আর আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, নাইটি পরে নিই। আঁচলটা দেখুন কি সুন্দর শাড়িটা, শাড়ি পরাই হয় না। তো ভাবলাম রিলস রিলস করবো, কিন্তু রিলস হবে না করা, কেন কি এখন খিদে লেগেছে, তাই এঁঠো করবো না এই শাড়িটা। আবার লাস্ট সোমবার দিন যখন আসবে তখন এটাই পরবো, তো এঁঠো করবো না, খুলে দিচ্ছি জল কাচা করে কালকে মেলে দিতে হবে। আর বর্ষাকালে জামা কাপড় তো শুকাচ্ছে না, কোথায় মেলবো, তো এটাই তুলে রেখে দিচ্ছি। আবার নেক্সট সোমবার দিন আসবে, নেক্সট বলে লাস্ট সোমবারটা সেটা করবো, ফার্স্টেরটা আর লাস্টেরটা, সেটাই ইচ্ছে আছে করার। আর এই যে আর রান্না বান্না হয়েছে, চলুন দেখাই রান্না বান্না কি হয়েছে। রান্না হয়ে গেছে, ও মাই গড। এই যে কাঁকরোল ভাজা, ডাল, ভাত আর আলু চোখা, এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। আর Simba র হয়েছে মাংস ভাত, ও তো এইসব খাবে না, তো ওর করেছি রান্না মাংস ভাত, ওকে দিয়ে দিই। তার আগে ড্রেস চেঞ্জ করে নিই, খিদে লেগে গেছে ওর। কোথায়? হ্যাঁ নেই, চলে গেছে।
আচ্ছা আচ্ছা আছে।
আরে চলে গেছে ছাদ দিয়ে ওদিক দিয়ে। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। আমার Simba বাবু এখানে বসে আছে আর আমি এখানে চা বসিয়েছি, চা খাবো। আর ছেলের মাস্টার এসেছে, ওই ঘরে ছেলেকে পড়াচ্ছে। আর আজকে আছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো মন্দিরে গিয়েছিলাম, দেখতেই পারলেন ভিডিওতে। তো মন্দিরে গিয়েছিলাম, আর ফার্স্টেরটা করবো লাস্টেরটা করবো বলেইছি। তো খেয়ে নিচ্ছি, দুপুরবেলা করে খেয়ে নিচ্ছি, থাকতে পারি না। তো উপোসটা জল ঢেলে খেয়ে নিচ্ছি, এটাই হচ্ছে কথা। তো এখন একটু চা খাবো, মাথা যন্ত্রণা করছে। আর দুপুরের খাওয়া দাওয়া নিরামিষ হয়েছিল, রান্না বান্না তো আপনাদেরকে শেয়ার করলাম। ডাল ভাত আলুর চোখা হয়েছিল, আর কাঁকরোল ভাজা, পটল ভাজা এইসবই দিয়ে আর পাঁপড় দিয়ে খাওয়া হয়ে গেছিলো দুপুরে। হুম, লাইটটা বন্ধ করি, চারিদিকে লাইট জ্বলছে, চারিদিকে লাইট। আর রাত্রিরে দেখা যাক কি হয়, রাত্রিরে কোনো ঠিক নেই, রাত্রিবেলা কি রান্না হবে না হবে। ইচ্ছে আছে ছোলার ডাল করে দিই আর গরম গরম লুচি করে দিই। তো দেখা যাক কি রান্না হয়। তো রাত্রিটা ভিডিওটা টানতে পারবো না, অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই এন্ড করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Simba কে এরকম ভালোবাসা দিতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গুড নাইট, সবাই ভালো থাকুন।